সংসার জীবনে কিছু মূল্যবান পরামর্শ। ঝগড়ার সময় মনে রাখবেন, আপনি যে ইস্যু নিয়ে ঝগড়া করছেন সেই ইস্যু যেন আপনার স্বামী অথবা স্ত্রীর চেয়ে মূল্যবান না হয়। একজন রাগান্বিত হলে অন্যজন নীরব থাকুন। কখনো কখনো আপনি ঠিক হলেও বাড়াবাড়ি না করে শান্ত হয়ে যান। আপনি শান্ত হলে আপনার ভালোবাসা জিতে যাবে। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেল আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে আমি নয়, আমার ছেলে মেয়ে দুইজনে কিন্তু কাজ করছে। মেয়ের রুমটা একটু পরিষ্কার করতে চেয়েছিলাম, ভেবেছিলাম সুকেশটা একটু সরিয়ে তারপরে ময়লাগুলো পরিষ্কার করি, সেই সাথে ঘরটা একটু উলট পালট করি। কিন্তু মা মেয়ে এই কাজে একদমই ব্যর্থ হয়েছে। খুব কষ্ট করে সুকেশটা কিন্তু সরিয়েছিলাম। তো তারপরে কিন্তু রাতে আবারও জায়গা মতো রাখতে হয়েছে, কারণ মোস্তাকিমের বাবা একদমই পছন্দ করে নাই যেভাবে রেখেছিলাম। ওইদিকে মেয়েকে বলেছি বিছনাটা পরিষ্কার করার জন্য, মোস্তাকিম বলছে ও ঘর মুছে দিবে। তো যাই হোক, আমার আজকে কাজের সুবিধার ক্ষেত্রে দিলাম যে যতটুকু করে দেবে আমারই সুবিধা হবে, আমার কষ্টটা কম হবে। আসলে প্রতিদিনই তো ঘর পরিষ্কার, ঝাড়া মোছা এগুলো আমাদের করতে হয়। আজকে যেহেতু মেহমান আসবে তাই ভাবলাম যে ঘরটা একটু পরিষ্কার করি আর একটু অন্যভাবে গুছাই। তবে সেটা করতে গিয়ে অনেকগুলো কাজ এলোমেলো করেছি। যদিও আমি ভিডিওটা কিছুদিন আগে করেছিলাম, আমার বাসায় যেহেতু মেহমান ছিল সেজন্য কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারিনি। অনেক দিনের গ্যাপ হয়ে গিয়েছে, মাঝখানে কয়েকটা দিন আমি ভিডিও দিতে পারিনি শুধু ব্যস্ততার কারণে। আসলে বাসায় মেহমান থাকলে রান্না বাড়া, সে সাথে মেহমানদের সময় দেয়া, এই সব কিছু মিলে আসলে ভিডিও দেওয়া হয়ে ওঠে নাই। তো দুপুরবেলা কিন্তু বড় আপু চলে এসেছে, বড় আপু এসেছে, দুলাভাই এসেছে, আপুর মেয়ে এসেছে। মা কিছু আম দিয়ে দিয়েছে, আমাদের জন্য আচার পাঠিয়েছে। বাড়ি থেকে কেউ আসা মানে কিছু না কিছু পাঠানো। মা তো এরকমই হয়, কেউ আসলে তার কাছে যতটুকু পারে মা পাঠিয়ে দেয়। বড় আপুদের গাছের এই যে আম নিয়ে এসেছে, আমগুলো ছোট ছোট কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং খেতে অনেক মজা।
মা কিছু কাশ্মীর আম দিয়েছে, বড় আপু ডাঁটা কিনে এনেছে বাজার থেকে, আমাদের গ্রামের বাজার থেকে। সেই সাথে অনেক কষ্ট করে আমার মা যে আচার দিয়েছে মেয়েদের জন্য, ছেলেদের জন্য, সেখান থেকে আমার জন্য একটা বক্স আচারও পাঠিয়েছে, মোরব্বা পাঠিয়েছে। আমার মা কিন্তু মোরব্বা কোনো ধরনের আচার তেমন একটা পছন্দ করে না, শুধু খিচুড়ি বা খুদের ভাত হলে আচারটা খেয়ে থাকে। তারপরেও এত কষ্ট করে দিয়েছে শুধু মেয়েদের জন্য। এই যে কাঁচা আমগুলা, এগুলা কিন্তু টক না, এগুলো একদম মিষ্টি আম, কাঁচা একদম খাওয়া যাবে। এই যে আমার মায়ের দেওয়া আচার ছাদে শুকাতে দিয়ে উনি কিন্তু ছাদে আবার বসে থাকে যতক্ষণ পর্যন্ত আচার না শুকায় ততক্ষণ পর্যন্ত। কেন বসে থাকে জানেন? আমাদের গ্রামে যেহেতু বানর আছে, বানরে আচার খেয়ে ফেলে, ফেলে দেয়, নষ্ট করে, সেজন্য কিন্তু যতক্ষণ পর্যন্ত রোদ্রে থাকে ততক্ষণ পর্যন্ত আমার মা ছাদের মধ্যে বসে থাকে। এইদিকে মোরব্বা দিয়েছে। মোরব্বা বানানো কিন্তু অনেক বেশি ঝামেলা, সেই সাথে অনেক কষ্টের কাজ। তারপরেও আমার মা আমাদের সবার জন্য মোরব্বা পাঠিয়েছে। নতুন করে আবারও মোরব্বা বানানো হচ্ছে। এই যে মোরব্বা বানাচ্ছে, এগুলো ভাইয়ের জন্য পাঠানো হবে ইটালিতে। তো আগে যে মোরব্বাগুলো বানানো হয়েছে সেখান থেকে বড় আপুকে দিয়েছে, আমাকে দিয়েছে, আমার ছোটো বোনকে দিয়েছে, আর ঘরে বাচ্চারা খেয়েছে। এখন নতুন করে আবার মোরব্বা দেওয়া হচ্ছে ভাইয়ের জন্য। খুব বেশি কষ্ট করছে আসলে মা, কষ্ট করলেও সেই কষ্টটা মনে করে না, কারণ চায় সন্তানরা যদি একটু ভালো জিনিস বা মায়ের হাতের জিনিস খেতে পারে সেই জন্য। আচার টাকা খরচ করলেই কিন্তু আচার কেনা যায়, কিন্তু মায়ের হাতের ভালোবাসা, মায়ের হাতের ছোঁয়া, আর বিশেষ করে এই যে এত কষ্ট করে আচারটা বানিয়েছে, এই আচারের মধ্যে কোনো ভেজাল থাকবে না। আচারটা শুকাতে শুকাতে একদম কালো বানিয়ে ফেলেছে, আমার কিন্তু আর আচার শুকাতে দিতে হবে না। এটা হচ্ছে তেলের আচার। আমি যে কোনো মানে ভুনা খিচুড়ি বা খুদের ভাত, তারপর হচ্ছে যে কোনো ধরনের ভর্তা করতে পারবো, খেতে পারবো। আর এখানে এই যে আমাদের জন্য মোরব্বা পাঠিয়েছে, মোরব্বাগুলা কিন্তু সাইজ অনেক সুন্দর ছিল আর খেতেও বেশ ভালো হয়েছিল। ভাইয়ের মেয়েকে বলেছিলাম আমার জন্য কিছু পদ্মলিকা গাছ পাঠানোর জন্য। আমার যে আগে পদ্মলিকা গাছগুলো ছিল সেইগুলো সব মারা গিয়েছে, তো এখন নতুন করে আবার লাগাবো। এই যে আমার জন্য পাঠিয়েছে। এই পদ্মলিকা গাছে কিন্তু তেমন একটা যত্নের প্রয়োজন হয় না, খুব গ্রো করে অল্প কিছুদিনের মধ্যেই। তবে আমার গাছগুলো মরে গিয়েছে, মোস্তাকিমের বাবা গ্রামে যাওয়ার পর তেমনভাবে পানি দেয় নাই সেজন্য। তো যাই হোক, আজকে মেহমানের জন্য একদম হালকা পাতলা রান্না বাড়া করেছি। আম দিয়ে ডাল রান্না করেছি, পাঁচমিশালি তরকারি দিয়ে শুটকি রান্না করেছি, এখানে পটল আলু দিয়ে রুই মাছ রান্না করেছি, এখানে কাতল মাছ একদম ভুনা করেছি, সেই সাথে ভেন্ডি ভাজি করেছি, টমেটো ভর্তা করেছি, একদম বাঙালি আনা খাবার যাকে বলে। তো আজকের দুপুরের রান্নাবাড়া এটাই। সকালবেলা যেহেতু সোহানার রুমের ক্যাবিনেটটা একটু নাড়াচাড়া করেছিলাম, তো সেজন্য রুমটা একদম এলোমেলো হয়ে গিয়েছিল, ওই রুমটা আবার নতুন করে গুছাতে হয়েছে। তো সেজন্য দুপুরের রান্নাটা একদম সিম্পলভাবে করেছি, হাতের কাছে যা ছিল তাই রান্না করেছি। এটা হচ্ছে বিকালবেলা, দুলাভাই নিচে যেয়ে বাচ্চাদের জন্য বার্গার এনেছে, সেই সাথে আমাদের জন্য আনারস এনেছে, ছোট ছোট মিষ্টি আনারস। ওইগুলো এখন কেটে তারপর সবাইকে দিব। ভিডিওর এ পর্যায়ে আমার সাথে যারা আছেন, আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করব একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এখানে এই যে গ্রাম থেকে আনা আমগুলো দেখতে এত বেশি সুন্দর, সেখান থেকে কিছু আম কাটবো এবং কেটে আমরা সবাই মিলে খাবো। আমের কালারটা যেমন সুন্দর, খেতে ঠিক তেমনই মিষ্টি। এই আমগুলোতে কিন্তু পোকা ধরে মিষ্টি আমে, আর গ্রামের আম যেহেতু, তো কিছু কিছু আমে পোকা ধরেছিল, আমি একদম ফ্রেশ দেখে তারপরে কেটেছি। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি একটু ব্যস্ততার মধ্যে সময় পার করছি, অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবারের মতো গ্রামের আম খাওয়া কিন্তু আমাদের জন্য শেষ, কারণ যখন কুরবানির ঈদে বাড়িতে যাওয়া হবে তখন কিন্তু আর পাকা আম থাকবে না, শেষ হয়ে যাবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের রিজিকে যতটুকু ছিল আমরা ততটুকুই পেয়েছি। আমার বড় বোন কিন্তু গ্রাম থেকে ঢাকা এসেছে ডাক্তার দেখানোর জন্য। দুলাভাই যেহেতু এ মাসেই চলে যাবে ইতালিতে, তো সেজন্য ডাক্তার দেখিয়ে তারপরে যাবে। আমগুলো কিন্তু সব কাটা শেষ, এখন আমরা সবাই মিলে আম খাবো আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজ ভিডিওটা শেষ করছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।